সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে আপনাদের নিয়ে যাব ডাইনোসরের ভয়ঙ্কর বিস্ময়কর জগতে। ডাইনোসর জগতের বিস্ময়কর দানবেরা পৃথিবীর অতীতে রাজত্ব করেছে। তাদের বিশাল আকৃতি, শক্তি এবং বৈচিত্র্যময় জীবনের ধারা আজও আমাদের কৌতূহল জাগিয়ে তোলে। আজকের এই আলোচনা কেন্দ্রীভূত হবে মূলত দুটি পর্যায়ে। প্রথম পর্যায়ে আপনারা দেখতে পাবেন পৃথিবীর সব থেকে বৃহত্তম তৃণভোজী সাত দানবের গল্প, আর দ্বিতীয় পর্যায়ে আপনারা দেখতে পাবেন পৃথিবীর সেই ভয়ঙ্কর মাংসাশী পাঁচ দানব ডাইনোসরকে। সঙ্গে থাকছে ভয়ঙ্কর, রোমাঞ্চকর, আকর্ষণীয় সব ভিডিও ক্লিপ, যা আপনাকেও রোমাঞ্চিত করে তুলবে। চলুন আর দেরি নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে জোনাকির সঙ্গে থাকুন আর জেনে নিন পৃথিবীর সেই ভয়ঙ্কর দানবের গল্প।
প্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বের প্রথম পর্যায়ে আপনাদের শোনাবো অতীতে রাজত্ব করা বিশ্বের বৃহত্তম সাত ডাইনোসরের গল্প, যা শুনলে আপনিও চমকে উঠবেন। চলুন জেনে নিই প্রথম পর্যায়ের সেই সাত দানবের কাহিনী। বিশ্বের বৃহত্তম স্থলচর ডাইনোসর আর্জেন্টিনোসরাস ছিল একটি বিশাল সাউরোপড বা তৃণভোজী ডাইনোসর, যার ওজন ছিল প্রায় সত্তর থেকে একশো টন এবং দৈর্ঘ্য ছিল প্রায় একশো দশ ফুট। উনিশশো আশি এর দশকে আর্জেন্টিনায় এর জীবাশ্ম পাওয়া যায়। এর দীর্ঘ গ্রীবা এবং লম্বা লেজ এটিকে খাদ্যের জন্য উচ্চ বৃক্ষ থেকে পাতা ছিঁড়ে খাওয়ার উপযোগী করেছিল। আর্জেন্টিনোসরাসের প্রতিদ্বন্দ্বী ছিল প্যাটাগোটাইটান। দু হাজার চোদ্দ সালে আর্জেন্টিনার প্যাটাগোনিয়া অঞ্চলে এটি আবিষ্কৃত হয়। এর ওজন ষাট থেকে সত্তর টনের মতো এবং দৈর্ঘ্য একশো থেকে একশো পাঁচ ফুট। এর হাড়ের বিশাল আকার এটিকে পৃথিবীর অন্যতম বৃহত্তম প্রাণী হিসাবে চিহ্নিত করে। একটি চলমান দুর্গ ড্রেডন্টাস। ড্রেডন্টাস নামের অর্থ ভয়কে জানে না, যা তার বিশাল আকারের জন্য যথাযথ। এর ওজন ছিল প্রায় পঁয়ষট্টি টন। প্যাটাগোনিয়ায় দু হাজার পাঁচ সালে এর জীবাশ্ম আবিষ্কৃত হয়। এর গ্রীবা ছিল দীর্ঘ এবং শক্তিশালী, যা তাকে খাদ্যের জন্য উচ্চ বৃক্ষে পৌঁছাতে সাহায্য করত। বিশালতার প্রতীক সুপারসরাস। সুপারসরাস একটি লম্বা গ্রীবার সাউরোপড ছিল, যা একশো পাঁচ থেকে একশো দশ ফুট পর্যন্ত লম্বা হতে পারত। এর জীবাশ্ম পাওয়া যায় যুক্তরাষ্ট্রের ওয়াইওমিং এলাকায়। এটি সাউরোপডদের মধ্যে অন্যতম লম্বা বলে বিবেচিত।
গ্রীবার রাজা সাউরোপসাইডন ছিল একটি বিশেষ ধরনের সাউরোপ, যার গ্রীবা এত দীর্ঘ ছিল যে এটি প্রায় ষাট ফুট উঁচু বৃক্ষে পৌঁছতে পারত। উনিশশো চুরানব্বই সালে যুক্তরাষ্ট্রের ওকলাহোমায় এটি আবিষ্কৃত হয়। এর লম্বা গ্রীবা তাকে উচ্চ বৃক্ষ থেকে খাদ্য সংগ্রহে সুবিধা দিয়েছিল। উত্তর আমেরিকার দৈত্য আলামোসরাস ছিল টাইটানোসরাস পরিবারের সদস্য এবং উত্তর আমেরিকায় পাওয়া বৃহত্তম সাউরোপ। যুক্তরাষ্ট্রের টেক্সাস এবং নিউ মেক্সিকোতে এর জীবাশ্ম পাওয়া যায়। এটি ছিল সহজলভ্য খাদ্য সংগ্রহকারী, যা শুষ্ক পরিবেশে টিকে থাকতে সক্ষম। আধা জলজ শিকারী স্পাইনোসরাস ছিল একটি থেরোপড ডাইনোসর, যার দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট এবং ওজন প্রায় সাত থেকে আট টন। উনিশশো পনেরো সালে উত্তর আফ্রিকায় এটি আবিষ্কৃত হয়। এটি আধা জলজ পরিবেশে অভিযোজিত এবং প্রধানত মাছ শিকার করত এরা। এই সাতটি ডাইনোসর কেবল তাদের আকার নয়, বরং তাদের জীবনযাত্রার বৈচিত্র্য এবং অভিযোজন ক্ষমতার জন্য অনন্য। বন্ধুরা, এত সময় ধরে আপনারা প্রথম পর্যায়ের তৃণভোজী দানব ডাইনোসরদের কাহিনী শুনলেন। এবার আপনারা দ্বিতীয় পর্যায়ে দেখতে চলেছেন ভয়ঙ্কর পাঁচ মাংসাশী ডাইনোসর। এবার আপনাদের সামনে তুলে ধরছি সেই বিখ্যাত ভয়ঙ্কর পাঁচ মাংসাশী ডাইনোসরদের কথা। টিরানোসরাস রেক্স, যা বিশ্বের সবচেয়ে বিখ্যাত মাংসাশী ডাইনোসর, দৈর্ঘ্য প্রায় চল্লিশ ফুট এবং ওজন আট থেকে নয় টন। এর বিশাল চোয়াল এবং ধারালো দাঁত ছিল, যা ছয় ইঞ্চি লম্বা। এটি উত্তর আমেরিকায় প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে বসবাস করত। গিগানোটোসরাস, এটি টিরানোসরাস রেক্সের চেয়ে বড় হতে পারে, দৈর্ঘ্য প্রায় তেতাল্লিশ থেকে ছেচল্লিশ ফুট এবং ওজন আট টন পর্যন্ত হতে পারে। এটি দক্ষিণ আমেরিকার প্যাটাগোনিয়ায় আটানব্বই মিলিয়ন বছর আগে বসবাস করত। অ্যালোসরাস Jurassic যুগের অন্যতম শিকারী, দৈর্ঘ্য প্রায় আঠাশ থেকে পঁয়ত্রিশ ফুট এবং ওজন দুই থেকে তিন টন। এটি জটিল শিকার কৌশল ব্যবহার করত এবং গোষ্ঠীতে শিকার করত। কারকারাডন্টোসরাস শার্প দাঁতযুক্ত টিরানোসরাস নামে পরিচিত, দৈর্ঘ্য প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট এবং ওজন সাত থেকে আট টন। এরা আফ্রিকায় প্রায় পঁচানব্বই থেকে একশো মিলিয়ন বছর আগে বসবাস করত। ম্যাপুসরাস গিগানোটোসরাসের কাছাকাছি একটি বৃহৎ মাংসাশী। এটি গোষ্ঠীবদ্ধ শিকার করত এবং বড় সাউরোপড শিকার করত। দক্ষিণ আমেরিকায় প্রায় পঁচানব্বই মিলিয়ন বছর আগে বসবাস করত। এই মাংসাশী ডাইনোসররা পৃথিবীর বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এরা শিকারী ও শিকার চক্রের শীর্ষে অবস্থান করত। তাদের বিশালতা, বুদ্ধিমত্তা এবং শিকার কৌশল আজও গবেষকদের বিস্মিত করে। পৃথিবীর ইতিহাসের এই ভয়ঙ্কর শিকারীরা দেখিয়ে দেয় প্রকৃতির বিবর্তন কিভাবে বিভিন্ন প্রাণীর জীবনের ধারা নির্ধারণ করে।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি কেমন লাগলো? প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্টস করবেন। সেই সঙ্গে এই রকম অজানা বিষয় জানতে আর এই রকমের ভিডিও নিয়মিত পেতে জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।